আমাদের দাবি মানতে হবে, দাবি মানতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে।
ছাত্র আন্দোলনেও কাজ এলো না, সেন্ট্রাল জেলে পাঠানো হল কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষকে। ছাত্র আন্দোলনেও কাজ এলো না, কাছাড়ের কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়াকে শিলচর সেন্ট্রাল জেলে পাঠানো হয়েছে। সহকারী শিক্ষয়িত্রী শিলু চন্দকে মানসিক নির্যাতনের অভিযোগে কালাইন পুলিশ বুধবার রাতে আটক করে জিজ্ঞাসাবাদের পর বৃহস্পতিবার অধ্যক্ষকে গ্রেফতার করে শিলচর আদালতে পেশ করে। আদালতের নির্দেশে তাকে শিলচর সেন্ট্রাল জেলে পাঠানো হয়। উল্লেখ্য, অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার মুক্তির দাবিতে গতকাল কালাইন পুলিশ থানা ঘেরাও করে হাজারেরও বেশি ছাত্রছাত্রী বিক্ষোভে ফেটে পড়ে। অধ্যক্ষ সিরাজুল আম্বিয়াকে নির্দোষ দাবি করে তার মুক্তির দাবি জানায় ছাত্রছাত্রীরা। প্রায় 2 ঘণ্টা বিক্ষোভ চলার পর চক্র আধিকারিকের আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করা হয়। কিন্তু এই আন্দোলন অধ্যক্ষ স্যারের কোনো কাজে এলো না। আদালতের নির্দেশে পুলিশ অধ্যক্ষ স্যারকে শিলচর সেন্ট্রাল জেলে পাঠিয়ে দেয়। এদিকে অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার গ্রেফতারের ঘটনায় উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে জড়িয়ে তার বিরুদ্ধে কংগ্রেস অভিযোগ তুলেছে। শুনুন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস বললেন।
কোনো এক অপশক্তি বাইরে থেকে এরিয়া ইয়া সমস্ত কাটিগড়ায় আমরার মধ্যে একটা ঝগড়া বিবাদ লাগাইবার চেষ্টা করে। এ বিভিন্ন সময় যদি কোনো কেউর যদি আওয়াজ বাইর হয়, তাইলে এ তারার প্রতিরোধিত করিয়া রিয়া এই মানুষটা সমস্ত কাটিগড়ায় চষিয়া বেড়ার এবং এর পিছনে মদত আছে আমরার স্বয়ং মুখ্যমন্ত্রী, আমরার মামার মদত আছে। তার মদত পুষ্ট হইয়া এখানে এমএলএ থাকা সত্ত্বেও বিভিন্ন সামাজিক ব্যাপারে, বিভিন্ন অর্থনৈতিক ব্যাপারে, রাজনৈতিক ব্যাপারে, এমনকি এখন শিক্ষাক্ষেত্রেও ছাড়ছে না। কইতে বাধ্য ইয়ার যে উত্তর করিমগঞ্জের তিন তিনবারের কংগ্রেস মনোনীত বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ আমরার সমাজ জীবনে একটা থ্রেট হয়ে গেছে গিয়া। আমরার মধ্যে একটা বিরাট একটা ভেদাভেদ আনার চেষ্টা করে এবং সামাজিকভাবে আমরারে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে আমরার মধ্যে বিভাজন আনার চেষ্টা করে, কিন্তু কাটিগড়ার মানুষ সর্বদা সচেতন।